কাপ্তান চালু হচ্ছে একশো পনেরো টাকা থেকে। এটাগুলো সব হোলসেল রেট বলা হচ্ছে, সিঙ্গেলও পাবেন, একটু দাম বেশি দেখান। পিওর কটনে কাপ্তান, এ ধরনের চারটে কালার চার্ট আছে। কালারটা দেখিয়ে দিন একটু, নিচে আর একটা কালার আছে। এই ধরনের চারটে কালার চার্ট পাবে, দু পিস করে সেট কেটে নিতে পারেন। এই একটা ডিজাইন দেখাচ্ছে দেখুন, এটা রাফেল কাপ্তান, এখানেও দু পিসের সেট কেটে পাবেন। এরও চারটে কালার আছে, এটা রাফেল কাপ্তান যাচ্ছে। এই ধরনের চারটে কালার অপশন পেয়ে যাবেন। তারপরে দেখাচ্ছি দেখুন একটা ডিজাইন, ডিজাইনটা দেখান, বুকে বুকেরটা দেখান, এভাবে ডিজাইন আছে। তারপর কালার অপশানগুলো দেখান, এই ধরনের চারটে কালার অপশান পেয়ে যাবেন। তারপর একটা কাপ্তান আছে দেখুন, এখানে আছে, এটা নর্মালের মধ্যেও আছে, লেস দেওয়াও হয়। এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে কিছু এলান কার নাইটি দেখাচ্ছি। দেখুন একটা দেখাচ্ছি, দেখুন এলান একশো পাঁচ টাকাতে এলান শুরু হচ্ছে। এটা এলান থাকছে, সাইডে পকেট থাকবে, রিবন থাকবে, এবার পকেট আছে, রিবন আছে, চারটে কালার আছে। এগুলো আপনারা সেট কেটে পেয়ে যাবেন। এগুলো সব হোলসেল রেট বলা আছে, রিটেলের দাম কিছুটা বেশি পড়বে, রিসেলিংয়ের ব্যবস্থা আছে। এই একটা দেখাচ্ছি বাঁধনি হাইপো, এটা খুব ভালো কাপড়ের উপর করা আছে, ষাট ইঞ্চির মধ্যে থাকছে এটা। এটা ট্রাইডাই অরিজিনাল বাঁধনি, দুদিকে একই ছাপা রয়েছে। কালার চার্টগুলো দেখান, এদের দুটোই কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্ল্যাক আছে, এটা লাল আছে। তারপর আর একটা দেখাচ্ছি আপনার, এই একটা এলান কার্ড দেখুন, একটা ডিজাইন থাকছে দেখুন এই ধরনের। কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি, এই ধরনের চারটা কালার চার্ট পেয়ে যাবেন। এই একটা ডিজাইন আছে দেখুন, এই একটা বুটিকের ডিজাইন আছে, এসব চারটে করে কালার আছে। একটা দেখাচ্ছি দেখুন আপনার ব্লেজার নাইটি, এগুলো সব বুটিকের, তো সাইডে পকেট থাকে একটা করে। ব্লেজার নাইটি সাইডে পকেটটা দেখান, এবং সাইডে পকেট পেয়ে যাবেন। চারটা করে কালার চার্ট আছে, দেখে নিন। আর একটা দেখাচ্ছি দেখুন আংরাক্কা প্যাটার্নে, এই ধরনের আছে আংরাক্কা প্যাটার্ন। এর কালার চার্টগুলো দেখে নিন। একটা এলান দেখাচ্ছি দেখুন, এই ধরনের এলানটা চলে আসছে। এই চারটা কালার দেখাচ্ছে। আজকের জন্য নমস্কার।